আমরা দিয়ে দিয়েছি মাত্র পঞ্চাশ টাকায়। আমার কাছে আসবেন আর এগুলো নিয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে ভাইয়া। শুধু কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ ভাই। এগুলো কমপক্ষে ভাই পাঁচশো টাকা নিচে পাবেনই না ঈদের মধ্যে। দিয়ে দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা ভাই। এগুলো মার্কেটে গেলে পাবেন এক হাজার টাকার মধ্যে, কিন্তু আমরা দিয়েছি মাত্র সত্তর টাকা ভাইয়া। কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। এখানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা, কাজ করা জিনিস মাত্র সত্তর টাকা। এগুলো আপনি এক হাজার টাকা নিচে পাবেনই না। ঈদের ধামাকা ভাইয়া পাবেন ভাই। আমরাই যদি মেয়ে হয়ে যদি ব্যবসা করতে পারি, তো ভাইয়া আমাদের মতো অনেক মেয়েরা এরকম ব্যবসা করতে পারে। পাঁচ হাজার টাকা হলে এই ব্যবসা করা যায় ভাইয়া, মাত্র একশো বিশ টাকায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপু আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের দোকানে সব ধরনের আইটেম পাওয়া যায়, panjabi, pant, shirt, one piece, three piece, সব ধরনের ভাইয়া।
তা আপু আপনাদের দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে।
তা আপ যে ওই নাম্বার ফোন দিলেই তো হবে।
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা। এগুলো মার্কেটে গেলে পাবেন এক হাজার টাকার মধ্যে, কিন্তু আমরা দিয়েছি মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে?
জি ভাইয়া, অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাইয়া। অনেক ডিজাইনের সুন্দর সুন্দর ভাইয়া, মাত্র সত্তর টাকা করে ভাইয়া। নানান ধরনের ভাইয়া, দেখেন ডিজাইন দেখেন ভাইয়া, অনেক বড় ভাইয়া, দেখেন কি সুন্দর ঘের ভাইয়া, নানান ধরনের ডিজাইন নকশা করা ভাইয়া, মাত্র সত্তর টাকায়।
ও মাই গড, এটা
এগুলো পাবেন ভাইয়া, আপনি মার্কেটে যান ভাই এক হাজার নিচে পাবেনই না ভাইয়া, কিন্তু আমার দিয়ে দিচ্ছে মাত্র সত্তর টাকায়।
অনলি সত্তর টাকা করে?
জি ভাইয়া, মাত্র সত্তর টাকা। দেখেন ভাইয়া, এই যে ছোটদের ছোটদের ইলেক ইলেক ঈদের কালেকশন ভাইয়া, দেখেন ভাইয়া মাত্র সত্তর টাকায়।
এটা মার্কেটে কিনতে গেলে কত টাকা লাগবে আপু?
মার্কেটে কিনতে যাবে আপনি এক হাজার টাকা নিচে পাবেনই না ভাইয়া, এখানে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। সুন্দর সুন্দর ভাইয়া, দেখেন নানান ধরনের, নানান কালারের, নানান ডিজাইনের ভাইয়া দিয়ে দিচ্ছি আমরা মাত্র সত্তর টাকা ভাইয়া। ভাইয়া এটা একটা one piece, অনেক সুন্দর ডিজাইন ভাইয়া, দেখেন আপনি কত সুন্দর ডিজাইন ভাইয়া।
জি,
শুধুমাত্র এই জিনিসগুলো পাবেন আমাদের কাছে আসলে ভাইয়া, মাত্র সত্তর টাকা ভাইয়া।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া,
মার্কেটে হাজার বারোশো টাকা দামের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা ভাই। দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন আপনি কত ঘের ভাইয়া, নানান ধরনের ডিজাইন থাকে ভাইয়া, কাজ করা জিনিস মাত্র সত্তর টাকা। এগুলো আপনি এক হাজার টাকা নিচে পাবেনই না। ঈদের ধামাকা ভাইয়া, ঈদের অফার, আকর্ষণীয় অফার ভাইয়া, মাত্র সত্তর টাকা ভাইয়া, মাত্র সত্তর টাকা ভাইয়া। আরো আমাদের কাছে আছে বোরখা ভাইয়া, এইসব বোরখা আপনি বারোশো টাকার নিচে, এক হাজার টাকার নিচে পাবেনই না। আমরা মাত্র দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সত্তর টাকা না।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া,
জি আপু, তারপরে আর একটা বোরকা আছে নাকি?
এই দেখেন ভাইয়া, এই দেখেন ভাইয়া, এই বোরখাটা কত সুন্দর ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া।
ও মাই গড,
দেখেন ভাইয়া গলা কাজ করা, নিচে কাজ করা, হাতের দিকটা কাজ করা ভাইয়া। এগুলো মাত্র সত্তর টাকা করে ভাইয়া।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া, নানান ধরনের কালার আছে যেগুলো আমরা দেখা শেষ করতে পারবো না। যদি দেখাতে দেখতে চান তো আমাদের কাছে আইসা নিয়ে ভাই তারপরে দেখেন ভাই, মাত্র সত্তর টাকা ভাইয়া। নানান ধরনের বোরখা ভাই মাত্র। দেখেন ভাইয়া এই বোরখাটাও দেখেন, ফুল ফুলের কাজ করা, ডিজাইন করা, হাতের কাজ করা, সব জায়গায় কালার দেখেন ভাইয়া, এগুলো মাত্র সত্তর টাকা ভাইয়া।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া,
একটা ব্ল্যাকের ভিতরে নাকি?
জি ভাইয়া, ব্ল্যাক কালার দেখেন,
এটা কত দিচ্ছেন আপু?
এটাও ভাইয়া সত্তর টাকা। যে যাই নেন না কেন ভাইয়া, বোরখার মধ্যে যত ডিজাইন দেখেন না কেন সবই ভাইয়া সত্তর টাকা।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া সত্তর টাকা,
আপু বোরকা নিলে মিনিমাম কত পিস নিতে পারবে?
একশো বিশ ভাইয়া।
আর বোরকার কয়টা করে সাইজ থাকে?
ভাই তিনটা করে সাইজ থাকে।
তিনটা করে সাইজ থাকে।
জি ভাইয়া দেখেন আপনি ভাইয়া, সব এই যত বোরখা দেখেন না কেন, যত কালার যত ডিজাইন দেখেন না কেন, মাত্র সত্তর টাকা।
জি আপু, তারপরে
অনলি সত্তর টাকার ভিতরে সুন্দর সুন্দর বোরখাগুলো, কালারিং বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা ভাইয়া, মাত্র সত্তর টাকা।
জি হাজার বারোশো টাকা দামের বোরকা
এই আকর্ষণীয় অফার ভাইয়া, আমাদের কাছে আসলে মাত্র পাবেন ভাই। আমরাই যদি মেয়ে হয়ে যদি ব্যবসা করতে পারি, তো ভাইয়া আমাদের মতো অনেক মেয়েরা এরকম ব্যবসা করতে পারে। পাঁচ হাজার টাকা হলে এই ব্যবসা করা যায় ভাইয়া। মাত্র সত্তর টাকায় বোরখাগুলো দেখেন, দেখেন ভাইয়া, এক হাজার টাকার বোরখা আপনি সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি সত্তর টাকা করে।
জি ভাইয়া, প্রায় প্রায় ভাই সাত থেকে আটশো টাকা, কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। বা নানান ধরনের নানান কালার নানান ডিজাইনের ভাইয়া দেখেন, এই এই ডিজাইনটা দেখেন ভাইয়া, হ্যাঁ দেখেছেন ভাইয়া কি সুন্দর কাজ করে, কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই, তো স্টোন ইগল পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগুলোর দাম হচ্ছে ভাই আপনি এক হাজার টাকা বারোশো টাকা নিচে পাবেনই না ভাইয়া, কিন্তু আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। আকর্ষণীয় ঈদ অফার ভাইয়া।
ওরে ভাই, এই স্টোনটা তো সেই,
দেখেন ভাই, দেখেন নানান ধরনের নানান কালার ভাইয়া, আমাদের কাছে আসতে এগুলো আপনারা পাবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ভাই। দেখেন অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক ডিজাইন। মার্কেট প্রাইস ভাই আপনি কমপক্ষে হলো আটশো টাকা নিচে পাবেন না, আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
অনলি পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া দেখেন ভাইয়া আরো ডিজাইন আছে ভাইয়া, দেখেন আপনি একশো পিস, একশো পিস।
আপু মিনিমাম কত পিস মাল নিতে পারবো আপু? মিনিমাম একশো পিস মাল নিতে পারবেন নাকি?
জি ভাইয়া একশো পিস।
জি আপা।
দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর কালার ভাই, আমাদের কাছে আরো অফার আছে ভাইয়া। দেখেন এই শার্টগুলো, দেখেন এই শার্টগুলো কমপক্ষে ভাই আপনি সাতশো থেকে আটশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। নানান ধরনের নানান কালার নানান ডিজাইনের ভাইয়া। ঈদের মধ্যে এইসব ভাইয়া আপনাদের পরলে যে কত সুন্দর লাগবে ভাইয়া বলে বোঝানোর মতো না ভাইয়া। দেখেন ভাইয়া নানান কালার নানান ডিজাইন ভাই, এগুলো মাত্র পঞ্চাশ টাকা ভাই। আপনি দেরি করতেছেন, দেরি করেন না ভাই, আমাদের কাছে আইসা পড়েন ভাই, আপনারা এগুলো নিয়ে যান ভাই। মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই। এগুলো কমপক্ষে ভাই পাঁচশো টাকা নিচে পাবেনই না ঈদের মধ্যে, কিন্তু আমার কাছে আসলে ভাই আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়
তা আপু আপনার সাথে যারা বিজনেস করতে চায় মিনিমাম কত হাজার টাকা পুঁজি হলে আপনার সাথে সব ধরনের আইটেমগুলো মিলিয়ে ঝিলিয়ে নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলে তো সম্ভব।
জি পাঁচ হাজার টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন।
মাসে কত টাকা ইনকাম করতে পারবে আপু পাঁচ হাজার টাকা হলে?
পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন ভাইয়া, বিশ্বাস করার মতো কথা।
পাঁচ হাজার টাকায়? জি
কিন্তু আপনি আমাদের কাছে আসেন, মাল নেন ভাইয়া, সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া অনলি পঞ্চাশ টাকা। আরো আছে ভাইয়া, দেখেন ভাই পাঞ্জাবি, এগুলো আপনি কমপক্ষে যদি মার্কেটে কিনতে চান ভাইয়া এক হাজার টাকা নিচে তো কখনই পাবেন না, কিন্তু আমরা দিয়ে দিয়েছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
জি
ভাই কালারটা কত সুন্দর ভাই, দেখেন এইসব পাঞ্জাবি ভাই নানান ধরনের নানান ডিজাইনের আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর ভাই, আপনাদের মতো স্মার্ট ভাইদের জন্য এত সুন্দর পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। দেখেন ভাই আপনি শুধু কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়। নানান ধরনের নানান ডিজাইনের নানান কালার ভাইয়া, এগুলো আপনি এক হাজার টাকা নিচে কখনোই পাবেন না ভাইয়া, কখনোই না। শুধুমাত্র আমার কাছে আসবেন আর এগুলো নিয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে ভাইয়া। প্যান্ট, জিন্স প্যান্ট ভাইয়া, এগুলো হচ্ছে আটশো নশো টাকা প্যান্ট, মাত্র পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকায়। নানান ধরনের ভাই, নানান ধরনের নানান ডিজাইন, সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস ভাই, মাত্র একশো বিশ টাকা। দেখেন ভাইয়া নানান কালার, দেখেন ভাই এই জিনিসটা দেখেন ভাইয়া, জিনিসগুলো আপনি শুধু দেখবেন ভাই, মাত্র একশো বিশ টাকায়। কম জি ভাই, একটু কষে আপনি উঠবেন না ভাই, এগুলো আপনি কমপক্ষে বা আটশো নশো টাকা পাবেনই না ভাই কমে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা ভাই।
রং কষি গ্যারান্টি থাকবে আপু?
দেখেন নানান ধরনের, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, এগুলো দেখেন ভাই, মিনিমাম একশো পিস মাল আপনি নিতে পারবেন, একশো পিসের কম হবে না ভাই।
মিনিমাম কত পিস মাল নিতে হবে আপু?
খুচরার জন্য আমাদের বিরক্ত করেন না ভাই, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই। নানান ধরনের নানান নানান ধরনের ভাই, নানান ধরনের নানান ডিজাইন নানান কালারের পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা মাত্র ভাইয়া, মাত্র আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাইয়া, যে কোনো সাইজ আপনি পেয়ে যাবেন।
জি আপু, সাইজ কত থেকে কত থাকবে আপু?
এর মধ্যে নানান ধরনের নানান ডিজাইন আকর্ষণীয় ভাই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা ভাইয়া।
তা ঠিক আছে আপু, আপনি সবে আসতে হলে কিভাবে আসতে হবে?
সদরঘাট থেকে নদী পার হয়ে কেরানীগঞ্জ ঢাকা যদি আপনি আসেন, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।